ঘোষণা করে দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের অভিযোগ দিই নাই, আমার মায়ের বিচার আপনার কাছে দেই নাই, শুধু আপনার কাছে দোয়ার দরখাস্ত করি, আপনি আমার মার জন্য দোয়া করেন যেন আমার মা আপনার উপরে দিন গ্রহণ করে নেয়। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই দোয়ার দরখাস্ত করলেন, দুই হাত তুলে আল্লাহর কাছে দরখাস্ত করলেন, রব্বুল আলামিন আবু হুরায়রার মা, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও, আল্লাহ তোমার সুন্দর শান্তির ইসলামের ছায়ার তলে তাকে কবুল করে নাও। সঙ্গে সঙ্গেই দোয়া করলেন, দোয়া শেষ করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা করলেন। যাইতেছেন, রাস্তার মাঝখানে তিনজন সাহাবার সাথে মুলাকাত হয়ে গেল। আবু হুরায়রা দৌড়াইতেছেন দৌড়াইতেছেন, সাদা সিধা আবু হুরায়রা একদম অত্যন্ত সাদা সিধা ছিলেন, কোনো ভেজালও ছিল না। ওই তিনজন সাহাবা দেখলেন আবু হুরায়রা দৌড়াইতেছে, তার পাঞ্জাবি টান দিয়ে ধরলেন আর বললেন, আবু হুরায়রা, অল্প আগে তুমি আল্লাহ রাসূলের দরবারে গিয়েছিলা, আবার তুমি বাড়ির দিকে রওনা করলা, তোমার কি অসুবিধা, কি কষ্ট হয়েছে? আবু হুরায়রা বললেন, আমার কোনো কষ্ট নাই, আমার পাঞ্জাবি ছেড়ে দাও, আমি পরীক্ষা করতে চাই। আল্লাহ রাসূল আমার মার জন্য দোয়া করেছে, আমার মায়ের জন্য যেই দোয়া করেছে, আল্লাহ রাসূলের দোয়া আগে হাজির হয়েছে না আমার মার দোয়া? আল্লাহ রাসূল যেই দোয়া করেছেন, এই দোয়াটা আগে বাড়িতে পৌঁছেছে না আমি আগে পৌঁছে যাই, এই জন্য আমি দৌড়ে দৌড়ে বাড়ির দিকে রওনা করেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যখন গেলেন, যাওয়ার পর যখন ডাক দিলেন, মা মা করে ডাক দিলেন, ডাক শোনার সঙ্গে সঙ্গেই আবু হুরায়রার মা আগে যেমন মুশরিক ছিলেন, বেদিন ছিলেন, এই আল্লাহ রাসূল দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে ইসলামের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দোস্ত বুজুর্গ, ইসলাম, এই যে মা, আমি বলতেছিলাম যে মা কত বড় বস্তু। আল্লাহ রাসূলকে সাইয়্যিদুল আইয়াম আম্বিয়া বলা হয়, সমস্ত নবীদের সেরা নবী বলা হয়। তার কাছেও মায়ের দোয়া শিকায়ত নিয়ে যাওয়ার পরে বলতেছেন, আমার কোনো হাইসিয়ত নাই, মার ব্যাপারে আমি কোনো দোয়া করতে, বিচার করতে পারবো না। আর যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মার কথা বলতেছেন, তোমার মার কাছ থেকে বিদায় নিয়ে এসো। বলে, না, আমি মার কাছে যাব না, মার কাছে গেলেই আমার ভেজাল হবো, আমি এখান থেকে যুদ্ধের ময়দানে চলে যাব।
এবার আল্লাহ রসুলের দরবার থেকে যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের দিকে রওনা করলেন, যাইতেছেন যাইতেছেন, আর 2 নম্বর সেনাপতি হযরতে আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর দেখলেন তার বিবি ঘর ঝাড়ু দিতেছেন, ঘর ঝাড়ু দিতেছেন। তার আব্দুল্লাহ বললেন, স্ত্রী, একটু সময়ের জন্য তুমি ঘর ঝাড়ু দেওয়া বন্ধ করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গেই তার স্ত্রী বললেন, কেন একটু সময়ের জন্য ঘর ঝাড়ু দেওয়া বন্ধ করব? বলে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আমি তোমার আদর করতে পারি নাই, তোমাকে ভালো কাপড় কানি দিতে পারি নাই, কোনো খানা খিলাইতে পারি নাই। ও স্ত্রী, আমাকে মাফ করে দাও, আমার রাসূল আমাকে যুদ্ধের সেনাপতি বানাইছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন রাওয়াহার স্ত্রী হাত থেকে যখন ওই ঝাড়ুটা ফালাইয়া দিলেন, মাটিতে ফেলাইয়া দিলেন, দুইটা হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন আমার স্বামীকে যুদ্ধের সেনাপতি বানাইছে, আল্লাহ রাসূল যুদ্ধের সেনাপতি বানাইছে, আমার কোনো শিকায়ত নাই, আমার কোনো অভিযোগ নাই। আল্লাহ তোমার কাছে একটা অভিযোগ করি, আমার স্বামী যেন ওই যুদ্ধের ময়দানে গিয়ে ওই বেঈমান কাফিরদেরকে টুকরা টুকরা করে আমার স্বামী যেন বাড়িতে গাজী হয়ে ফিরে আসে। বলেন সুবহানাল্লাহ। এইভাবে যখন দোয়া করলেন, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরের ভিতরে তরোয়াল ছিলেন, খাপের ভিতরে তরোয়াল ছিলেন, খাপের ভিতর থেকে তরোয়ালটা বের করলেন। বের করে ওই তরোয়ালের উল্টা পাশে জাফরের স্ত্রীর হাতের ভিতরে আঘাত করে বললেন, ও স্ত্রী, কেন উল্টা দোয়া করো, কেন উল্টা দোয়া করতেছ? এক নাম্বার সেনাপতি যুদ্ধের ময়দানে সেনাপতি শহীদ হয়ে যাবে, 3 নাম্বার সেনাপতি আব্দুল্লাহ বিন রাওহা শহীদ হয়ে যাবে, মাঝখান থেকে আমি জাফর বেঁচে থাকবো সেটা কোনোদিন সম্ভব হয় না। এই কথা বলার সঙ্গে সঙ্গে, আবার ওই তরোয়াল খাপের ভিতরে ঢুকাইয়া দিলেন, কোমরের ভিতরে বাঁধলেন। বান্ধার পর আবার যুদ্ধের দিকে রওনা করলেন। যাইতেছেন, কিন্তু ওই জাফরের ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা শুধু আব্বা আব্বা বলে কাঁদতেছে। জাফর একবার তাকায় না, একবারও তাকায় না। এবার বারবার যখন আব্বা আব্বা বলে কাঁদতেছে, একবারও জাফরের ওই কলিজা টুকরা সন্তানের দিকে একবারও তাকায় না। সর্বশেষে তার স্ত্রী বললেন, ও স্বামী, একটা বার আপনার কলিজা টুকরা সন্তানের দিকে একবার ফিরে চায়া দেখেন কিভাবে কবিতরের মতো ঝাঁপাইতেছে। জাফর বললেন, স্ত্রী, আমি যদি আমার সন্তানের দিকে যদি আমি তাকাই, আমার সন্তানের ভিতরে আমার মহব্বত ঢুকে যাবে, আমি যুদ্ধের ময়দানে চলে যেতে পারবো না। ও স্ত্রী, তোমার কাছে বলে যাই, আমি যেই তরোয়াল নিয়ে ইসলামের জন্য, ইসলাম প্রচার করার জন্য যেই রাস্তায় চলেছি, তোমাকে বলে যাই, আমার সন্তান যখন বড় হবে, আমার সন্তান দুইটাকেও তুমি এই রাস্তায় দিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। এমনি ইসলাম আইছে, এমনি কিন্তু ইসলামটা আসে নাই। আমরা কিন্তু ইসলাম নিয়ে যেটা খেলাধুলা করতেছি, যেটা ইসলামের সাথে আমরা ব্যবহার দেখাইতেছি, এটা কিন্তু আমাদের জন্য ভুল, খুব ভুল। সাহাবারা কত কষ্ট করছেন, কত কষ্ট করছেন, তাদের মায়ের দিকে লক্ষ্য করে নাই, বাবার দিকে লক্ষ্য করে নাই, ছেলে সন্তানের দিকে লক্ষ্য করে নাই। একমাত্র লক্ষ্য তাদের ইসলাম ছিলেন। তাদের ছায়াতলে, তাদের উসিলে আজকে আমরা ইসলাম পেয়েছি। আজকে ইসলাম, এই যে তাফসীরুল কোরআন মেহফিল কত সুন্দর, এই ইসলামকে বোঝার জন্য, ইসলামটাকে বোঝার জন্য আমাদেরকে এই এত সুন্দর একটা ব্যবস্থা করছেন। কিন্তু আমরা শুধুমাত্র শুনি শুনি, কিন্তু শোনার পরে আমাদের কোনো মনে থাকে না যে ইসলাম কি বস্তু, কোরআন কি বস্তু, হাদিস কি বস্তু। এবার এক নম্বর সেনাপতি চলে গেলেন, দুই নম্বর সেনাপতি চলে গেলেন, তিন নম্বর সেনাপতি হযরতে আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। বাড়িতে যায় দেখেন, ওই দিন কিন্তু নতুন বিবাহ করেছিলেন আব্দুল্লাহ। বিবাহের খবরটা আল্লাহ রসুলের দরবারে জানাইতে পারে নাই। বিবাহ করার পর আল্লাহ রসুলের দরবারে আসলেন খবর জানানোর জন্য। খবর জানানোর আগেই আল্লাহ রসুল তাকে যুদ্ধের সেনাপতি বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দোস্ত বুজুর্গ, এবার বিবাহের খবর দেওয়ার জন্য যখন আল্লাহ রাসূলের দরবারে আসলেন, আর খবর দিতে পারলেন না, খবর না দিয়ে এসে যুদ্ধের সেনাপতি হয়ে গেলেন। আর বিবিকে যখন বাড়িতে রেখে আসলেন, বাড়িতে রেখে আসলেন, বাসর ঘর, বাসর ঘর, বাসর ঘরে আমরা কি করি বিবাহের সময়? অনেক গান বাজনা, কত ডিজে আমরা বাজাই, কত ফুর্তি করি। আর আব্দুল্লাহর স্ত্রী বাসর ঘরে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। বলেন সুবহানাল্লাহ।
এটা কি আপনারা কেউ দেখাইতে পারবেন যে এই জামানায় কোনো বিবাহের বাসর ঘরে স্ত্রী হোক বা স্বামী হোক, কোনোদিন শুনছেন যে বাসর ঘরের মধ্যে বসে বসে তারা কোরআন তেলাওয়াত করে? শুনছেন কোনোদিন? বলেন, শুনছেন? শোনেন না। তার স্ত্রী কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন আর চোখ দিয়ে জর জর করে পানি বেরোতেছেন। হঠাৎ করে আব্দুল্লাহ সেনাপতি হয়ে যখন বাড়িতে হাজির হয়ে গেলেন, দরজার সামনে হাজির হয়ে গেলেন, দরজার সামনে যখন হাজির হয়ে গেলেন, আব্দুল্লাহ বলে, স্ত্রী, একটু সময়ের জন্য কোরআন তেলাওয়াত করা বন্ধ করে দাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তার স্ত্রী বললেন, একটু সময়ের জন্য, একটু সময়ের জন্য কেন কোরআন তেলাওয়াত করা বন্ধ করব? আজকে তো বাসর ঘর, আজকে আমার আপনার জন্য জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছেন। আমরা যত আলোচনা করব প্রত্যেকটা আলোচনা নেকির দ্বারায় পরিণত করে দেবে। বলেন সুবহানাল্লাহ। স্ত্রী বলতেছেন, একটু সময়ের জন্য কেন কোরআন বন্ধ করব? আজকে বাসর ঘর, আপনি মদিনার একজন সুন্দর যুবক আর আমি মদিনার সুন্দর একজন নারী, আপনি কেমন আমি কেমন, সারা রাত বসে বসে আমরা আপনার আমার পরিচয় হয়ে যাবে। আব্দুল্লাহ বললেন, না, সময় নাই, ক্ষমা করে দিও, আমি আমার পরিচয় আমি দিতে পারলাম না, তোমার পরিচয় আমি নিতে পারলাম না। আল্লাহ রাসূল আমাকে যুদ্ধের সেনাপতি বানিয়েছে, যুদ্ধে আমার অতি তাড়াতাড়ি যেতে হয়। এবার স্ত্রী বললেন, ও স্বামী, আপনাকে যুদ্ধের সেনাপতি বানিয়েছে, কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, একটু দরখাস্ত করি, আপনি ঘরের চৌকাঠ থেকে একটু সামনে দাঁড়ায় যান, আমার সামনে হাজির হয়ে যান, খাড়া হয়ে যান, আপনার চেহারাটা একবার দেখে নেই, আপনার চেহারাটা আপনার মাথা থেকে পা পর্যন্ত একবার দেখে নেই, আপনার ছবিটা আমার ভিতরে তুলে নেই, কিয়ামতের দিন মুসিবতের সময় যেন আপনাকে আমি স্বামী হিসাবে পরিচয় করতে পারি। বলেন সুবহানাল্লাহ। স্ত্রী বলতেছেন, একটু সময়ের জন্য আপনি আমার সামনে দাঁড়ায় যান, যেন আপনার চেহারাটা, আপনার ছবিটা যেন আপনার আমার ভিতরে তুলে নিতে পারি। এই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, ওই মানুষের ভিতরে যেন আপনাকে আমি স্বামী হিসাবে পরিচয় করতে পারি। এই কথা যখন বললেন, আব্দুল্লাহ তার স্ত্রীকে বলতেছেন, ও স্ত্রী, তুমি যে দরখাস্ত করেছো, আমি আল্লাহর কাছে দরখাস্ত করেছি, তোমার দোয়া আল্লাহ কবুল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, তোমার আমার ওই জান্নাতের মাঝখানে যে সিঁড়িটা থাকবে, ওই সিঁড়ির মাঝখানে তোমার আমার স্বামী হিসাবে পরিচয় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
দোস্ত বুজুর্গ, এইভাবে তারা কোনো সময় দ্বিধাবোধ করে নাই, একটু দ্বিধাবোধ করে নাই ইসলামের জন্য। যখনই বলেছেন ইসলাম, তখনই তারা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আর সেই ইসলামটা আজকে আমরা পেয়েছি। ইসলাম মানে শান্তি দোস্ত বুজুর্গ, শান্তি, ইসলাম মানে শান্তি। কিন্তু আমরা ইসলাম কি বস্তু সেটা আমরা বুঝতেছি না। তো।
এই কোনো আও করেন না কেন?